Hello everybody from Velana International Airport, Male, Maldives.
Ferry to Male, Maldives, Velana International Airport.
Airport থেকে ফেরিতে অথবা কারে আপনি মালে সিটিতে যেতে পারেন।
This is my room at Male, Maldives, the capital city of Maldives. You'll see very basic, normal, ordinary room here, though it's still expensive, okay?
This is the vibe or scenario of Male city. Male city or Maldives Bharat মহাসাগরের গভীর সমুদ্রের মধ্যে হওয়াতে এই সিটির ভাইব সমতল ভূমির অন্যান্য শহর থেকে ডিফারেন্ট। মালে সিটি এতই ছোট যে স্কুটারে করে আপনি এক ঘন্টায় সমগ্র সিটি ঘুরতে পারবেন। স্ট্রেইট গেটের এই ব্রিজ দিয়ে আপনি হুলহুমালে সিটি এবং ভেলানা এয়ারপোর্ট যেতে পারবেন। একটি কানেক্টেড অ্যান্ড সাসপেনশন ব্রিজ এই দুটো শহরকে কানেক্ট করছে। ফ্লাইট রাতে হওয়াতে নাইট স্টে করার জন্য মালে সিটিতে ছিলাম। নেক্সট দুই রাত আমি ফুলিদু আইল্যান্ডে থাকবো, যেটা মাফুশির পরে। আমি মালদ্বীপ আসি মালয়েশিয়া থেকে এয়ার এশিয়াতে অনওয়েতে ভাড়া পড়েছিল বারো হাজার টাকার মতো। পাঁচ দিনের এই মালদ্বীপ ট্রিপে আইল্যান্ড ট্যুর শেষে শেষের দিন আমি মালে এবং হুলহুমালে সিটি ঘুরে দেখেছি। রাইটে ব্লু কালারের রাউন্ড শেপের এই বিল্ডিং হচ্ছে কিং সালমান মস্ক, মালদ্বীপের একটি বিখ্যাত ল্যান্ডমার্ক। এই মসজিদের মতো অনেক ইনফ্রাস্ট্রাকচার সৌদি অর্থায়নে করা মালদ্বীপসে। সাড়ে আট কিলোমিটারের এই মালে সিটি অনেক নিট, টাইডি অ্যান্ড ক্লিন। মালদ্বীপের এই ফেরি বা জেটিঘাট থেকে বিভিন্ন আইল্যান্ডে স্পিডবোট এবং ফেরি ছেড়ে যায়। প্রাইভেট আইল্যান্ড বা অনেক হোটেল অথরিটি তাদের গেস্টদের রিসিভ করার জন্য অনেক বোট পাঠিয়ে থাকে। আপনি চাইলে আপনার আইল্যান্ডে বা রিসোর্টে সি প্লেনেও যেতে পারেন। সমুদ্রের মাঝের এই ব্রিজ মালে এবং হুলহুমালে সিটিকে কানেক্ট করেছে। ওশানের যে অংশটা অনেক ডিপ, ওখানকার পানি কিছুটা কালো। অগভীর অংশের পানি থাকে এরকম ব্লু বা ওশান ব্লু। এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে পপুলার আইল্যান্ড মাফুশি। আমার আইল্যান্ডে যেতে আরও ফোরটি মিনিটসের মতো সময় লাগবে এই ফেরিতে। জাস্ট পানির কালারটা দেখেন। আইল্যান্ডের পাশে পানি অগভীর হওয়াতে পানির কালার এরকম ব্লু থাকে। মালে থেকে আমার ফুলিদু আইল্যান্ডে আসতে সময় লেগেছে প্রায় চার ঘন্টার মতো। রাজধানী থেকে একটু চিপে আসতে চাইলে আপনি এভাবে পাবলিক ফেরিতে আসতে পারেন, খরচ পড়বে চার ডলার। যেখানে স্পিড বোটে আসতে চাইলে প্রায় বিশ ইউএস ডলারের মতো খরচ পড়বে।
ওই যে সাগর। This is my room here. White Fulidhoo, Fulidhoo White Inn, Fulidhoo আইল্যান্ডে। Alright, this is my room. Big washroom, man. You see, অনেক বড়।
দুই রাতের জন্য আমি পে করি একশো ছয় dollar with six dollar extra green tax. এই রেন্টের সাথে ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। এই আইল্যান্ড অনেক ছোট হওয়াতে প্রত্যেকটি রুম থেকেই বিচ দেখা যায়। লাকিলি আকাশে রংধনুর দেখা পাই অনেক দিন পরে। আইল্যান্ডে আসতে আসতে বিকাল হওয়াতে কোনো ওয়াটার অ্যাক্টিভিটির প্ল্যান না করে প্ল্যান করি মাছ ধরতে যাব গভীর সমুদ্রে। জাস্ট পানির কালারটা দেখেন, একদম ন্যাচারাল র। আপনি যদি এভাবে স্পিড বোট নিয়ে গভীর সমুদ্রে মাছ শিকার করতে চান, সেক্ষেত্রে আপনাকে আশি থেকে একশো ডলারের মতো পে করতে হবে। গ্রুপ বা শেয়ারিংয়ের মাধ্যমে গেলে খরচটা কমিয়ে আনা যায়। সমুদ্রে মাছ ধরার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম হওয়াতে অনেক এক্সাইটেড ছিলাম। সাথে ছিল মুম্বাই থেকে আসা এই ইন্ডিয়ান পরিবারটি। অনেক মজা করছি আমরা, অনেক ফান ছিল, অনেক এক্সাইটমেন্ট। মিনিটসের মধ্যে আমরা চলে যাই আমাদের সার্টেন পয়েন্টে মাছ ধরার জন্য। আলোতে বেশি মাছ পাওয়া যায় না, সো আমরা ওয়েট করতেছিলাম অন্ধকার হওয়ার জন্য। মাছ ধরার জন্য এত এক্সাইটেড ছিলাম, মনে এত রং ছিল যে পোজ দিতে শুরু করলাম। সাথে ছিল আমার এক নেফিউ, ও এই আইল্যান্ডে জব করে, ও থাকাতে আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেল।
We are catching fish at deep sea, in deep Indian Ocean, right?
Indian Ocean.
Middle of nowhere, right?
Hmm? We need to find some good fish. We are in the Indian Ocean. This ocean is
দেখি।
ভাই আমার এক এক ফটো টোয়েন্টি ডলার ভাই।
I think
Me
I think this is the fish.
Like hundred year কুড়ি
हाँ, heavy है।
এখানে বড়শি দিয়ে মাছ ধরার পদ্ধতি খুব ইজি। নাইলনের সুতোর মাথায় বড়শি গেঁথে ফেলা হয়। মাছের টোপ বা খাবার হিসেবেও অন্য এক ধরনের মাছ দেয়া হয়। আমরা সবাই মাছ পাচ্ছিলাম এক একজন সাত আটটা করে, প্রচুর মাছ। You can believe. মালদ্বীপের এই সাগরে আপনি যদি মাছ ধরতে যান বড়শি দিয়ে, এত পরিমাণ মাছ পাবেন আপনার কল্পনারও বাইরে।
Barracuda.
Wow, again like Suri.
No, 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 no fish. No fish, no fish.
Please help me! Please! Someone help me! Someone help me!
अरे डराओ मत, चिल्ला के someone help me.
My dad,
Barracuda.
This is the famous barracuda.
<laughs> Barracuda fish, barracuda.
You should say it, it like which.
This is my fish, okay?
My fish, my fish, my fish is bigger though.
Hold it for me for a couple of seconds, okay?
Wow.
You have a fish.
বড়শি দিয়ে যে এত মাছ ধরতে পারবো যেটা ছিল আনবিলিভেবল। বড়শি ফেলানোর সাথে সাথে উইদিন ওয়ান মিনিটের মধ্যে আপনি মাছ ধরতে পারবেন। মালদ্বীপসে বা ইন্ডিয়ান ওশানে এত মাছ, এত মাছ, you can't imagine even. যে কেউ মাছ ধরতে পারবে এখানে। লাইক আমাদের সাথে এই ছোটো বাচ্চাটা, ও চার পাঁচটা মাছ ধরেছিল। এর জন্য কোনো এক্সপার্টাইজের প্রয়োজন নেই। বড়শি ফেলার পর আপনি যখন ফিল করবেন মাছ ধরছে বা টান পড়তেছে, তখন টাইমলি রেসপন্স করতে পারলেই হয়। এবার মাছ বারবিকিউ করে খাবারের পালা। দেখা হবে নেক্সট ভিডিওতে মালদ্বীপের mesmerizing eye catching island tour এবং ওয়াটার অ্যাক্টিভিটিস নিয়ে।